হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধু, তোমরা যারা আট ঘন্টা ডিউটি খুঁজছিলে তাদের জন্য আজকে একটা আট ঘন্টা ডিউটির খবর নিয়ে চলে এলাম। আবার যারা দিনের বেলায় চাইছিলে তাদের জন্য একদম স্পেশালিস্ট কাজের নিয়ে চলে এলাম। দিনের বেলায় কাজের খবর নিলাম এবং আট ঘন্টা ডিউটিরও নিয়ে এলাম। তো অবশ্যই ভালো কাজ এনেছি, তার জন্য ভিডিওটা একটা লাইক করো। যারা জব সার্চ করছো অবশ্যই আমার চ্যানেলটা ফলো করো, আমি ভালো ভালো কাজের আপডেট দিয়ে থাকি। এবং যারা যেতে যাও তারাই আমাকে কল করো। দেখো বন্ধু, যারা আমার চ্যানেল দেখে কাজ যাচ্ছে তারা কিন্তু কেউ ঠকেনি, সবাই কাজ পাচ্ছে। শুধু শুধু তোমাদেরকে ঘুরিয়ে আমার কোনো ফায়দা হবে না। তো যারা কাজ চাইছো অবশ্যই চলে আসো, কোনো অসুবিধা হবে না, নিশ্চিন্তে চলে আসো। আর যারা কাজ পাচ্ছ তারা অবশ্যই কমেন্ট করে জানাও, হ্যাঁ কাজ পেয়েছি। তো আমাকে তো অনেকেই কল করছো, তোমরাও জানাও কল করে আমার সাথে কথা বলে কেমন লাগছে। তো ভিডিওতে লাইক করো অবশ্যই, চ্যানেলটা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে সবার ফার্স্টে তোমার ফোনে নোটিফিকেশান চলে যাবে এবং সবার ফার্স্টে তুমি জবের আপডেটটা পাবে, হয়তো সবার ফার্স্টে অ্যাপ্লাইও করতে পারবে। তাই কাজ পাওয়াটা তোমার পক্ষে সহজ হয়ে যাবে, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। তো লাইক করো, লাইক করলে আমি অনেক মোটিভেশন পাই যে আরও পরবর্তী ভালো ভালো ভিডিও বানানোর জন্য। তার জন্য লাইক অবশ্যই করবে। কমেন্ট করে জানাও তোমরা কমেন্ট কেমন করছো সেটা আমার জানা দরকার আছে। ফিডব্যাক আমার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ। তো কমেন্ট করে জানাও কী ধরনের কাজ চাইছো, কেমন কাজ চাইছো, সেরকম কাজের আপডেট আনার চেষ্টা করব। তাছাড়া তোমাদের মনের মতন কমেন্ট করো, যদি কোনো কিছু ভুল বলে থাকি সেটাও কমেন্ট করো, ঠিক বললে সেটাও কমেন্ট করো। তো এখানে কী কাজ হচ্ছে না, ওয়াল পুটটি কারখানায় কাজ হবে বন্ধু। ওয়াল পুটটি কারখানায় কাজ হবে। পনেরো দিন কাজ করলে হাত খরচের টাকা দিয়ে দেবে বন্ধু। থাকা ফ্রি দিচ্ছে, খাওয়ার জন্য ক্যান্টিন বলতে ওখানে হোটেল আছে, হোটেলে কিনে খেতে হবে। বেতন আঠেরো থেকে কুড়ি হাজার টাকা। কী হিসাবে বেতন হবে? আট ঘন্টা ডিউটি, তিনশো পঞ্চাশ টাকা করে পেমেন্ট। তোমরা ডবল শিফট করতে পারো, ছটা টু দুটা, দুটা টু দশটা। অর্থাৎ তোমরা যদি ছটার সময় যে পৌঁছাও তাহলে ছটা থেকে ডিউটি করে এরকম দশটা অবধি যদি করো, তাহলে ডবল শিফট যদি করো তাহলে তিনশো হলে ন ন হাজার ছ সাতশো টাকা দাঁড়াচ্ছে, তিন সাত একুশ হাজার এরকম পেয়ে যাবে তোমরা যদি প্রতিদিন করতে পারো ডবল শিফটটি। যেরকম করবে সেরকম বেতন পাবে। আট ঘন্টা দিনে ডিউটি বন্ধু। লোকেশন কোথায় আছে? লোকেশন হচ্ছে উলুবেড়িয়া, সে বাউরিয়া উলুবেড়িয়া বলছে ওই লোকেশানে। তো যারা কাজ করতে চাও আমাকে কল করো, তারপরে কাজে চলে এসো, আমরা পুরো কোম্পানিটা ঢুকিয়ে নেবো, কোনো অসুবিধা হবে না। আর কি হচ্ছে এখানে লাগবে প্যান কার্ড, আধার কার্ড আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আর কিছু লাগবে না বন্ধু। এই তিনটা ডকুমেন্টস শুধুমাত্র লাগবে। আর আর কি লাগছে? আর তোমরা চটপট চলে এসো, অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা, লাইক করো অবশ্যই। যারা লাইক করো না তার তো কিছু বলার নেই। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বাউরিয়ারে চলে এসো, কাজ পেয়ে যাবে বন্ধু।